হয়েছে।
চলো দেখো দেখি তোমার হবে।
বার কর।
ও বাবা, আমার আর কিচ্ছু লাগবে না বাবা,
দাঁড়া না, ওটা পরে দেবো।
আমার সব আছে কিন্তু আমার এই কলা নেই।
ওই শুধু
এই পোলা হবে তো?
দাঁড়া, ভেঙে যাবে
যদি না হয় বোনরে মারবো জম্মের মারা।
হবে না।
পুরো।
In villages where screens were rare, cricket was just a distant sound, so we brought the game everyone loves, from Mumbai to Delhi and beyond. Made it possible. Cheers, dreams, and cricket under open skies. One game, one joy.
Hello guys, good morning and welcome back to my channel to our new blog. তো ফাইনালি অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, আর এখন অনেক কাজের চাপ, তো ওই কারণে মানে অনলাইনে টাইম দিতে পারছি না।
কি ভাল লাগছে জায়গাটা।
তো তারপরেও চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি করে এদিকে
যখন ভিডিও দাদা শুরু করে হয় কুকুর চিল্লায়, নয় গাড়ির আওয়াজ হয়, নয় ড্রিল মেশিন চলে।
কি করব, কিছু করার নেই। এখন আর আগের মতন দিন নেই যে আমি ভিডিও বানাবো, আর টাইমই হয় না যে এদিকে দিকে গিয়ে টাইম দিয়ে ভিডিও বানাবো। যাই হোক চলো, আজ অনেকদিন পর একটু ছেলেদের দোকানে যাবো, মানে ওয়াইটি শপে। লেডিসটা ওটা অনেক কাজ হচ্ছে, আর পাশে আর একটা শোরুম আমরা করেছি, তো ওটাও তোমাদেরকে দেখাবো। যাই হোক এখন দোকানে যাবো, তাই তো?
চল,
তো গাইস চলো, বোনকেও তোমাদের সামনে অনেকদিন পরে নিয়ে আসলাম। আমি কেদারনাথ থেকে আসার পরে এখনো তোমাদের সাথে সামনাসামনি আসিনি ইউটিউব চ্যানেলে। মানে আমি কেদারনাথ যাওয়ার পরে ওখান থেকে তাড়াতাড়ি করে যখনই আমি শুনেছি যা যা যখনই আমি শুনেছি যে বোনের শরীর খারাপ, বোন হসপিটালে ভর্তি, তো তখনই আমি কেদারনাথ থেকে নিচে নামা শুরু করছি পরের দিনই।
যাওয়ার জন্যই তো ভিডিও হয়েছে, আরো ভিডিও নেই।
যাই হোক, আমাদের তেরো তারিখে আসার কথা ছিল, আমি ছয় তারিখে চলে এসেছিলাম, কারণ কি যেহেতু আমাদেরও ইচ্ছা করছিল না ঘুরতে। চলো এখন যাই। আর এখন কেমন শরীর ঠিক তো?
আমার অপারেশন ওইদিকে পুরো ফিট, এখন হয়েছে অন্য জায়গায়।
তো ওর এখন একটু দাঁতে প্রবলেম আছে, দাঁতে একটুখানি কাজ চলছে ওর, টানা এক মাস হবে।
এক মাস চলবে।
চলো ওর একটুখানি এখন ওকে ঠিকঠাক করা চলছে, এখনো জং জং ধরে গেছিল এতদিন, রিপেয়ারিং চলছে।
আমার এখন আমার এখন ধোয়াই মোছাই চলছে।
তো চলো এখন ছেলেদের দোকানে যাই, তোমাদেরকে দেখাবো। যারা যারা টি শার্ট নিতে চাও, যারা যারা টি শার্ট নিতে চাও, পুজো আসছে, টি শার্ট শার্ট যা লাগবে চলে আসবে ওয়াইটি শপ মেন্সে, স্পোর্টিং ক্লাবের নিচে, দুর্গানগর স্টেশন থেকে জাস্ট এক মিনিট হাঁটা পথে।
দেখি দেখি ক্যামেরাটা ঘোরা আমার দিকে দেখ।
আর লেডিসটা বলো তুমি।
আমার আমার এই পাশে জল নাই বোঝা যাচ্ছে, আর এই পাশটা দেখ ফ্লপি পুরো পুরো দাঁত।
হুম, তো চলো গাইস,
আমি মানে বাবা মা যেন এখন সাবুর মতন খিচুড়ি রান্না করছে সিরিঞ্জ দিয়ে খাওয়ার জন্য, কামড়াতে পারছি না তো কিছু।
তাই না? এখন রাত হয়ে গেছে, রাত্রেবেলা ভিডিও শুট করছি, আর আমি তো ভিডিও শুট করা পুরো ভুলেই গিয়েছি, কারণ এদিকে ব্যবসায় এত কাজের চাপে আমার আর হচ্ছে না ভিডিও করা আপাতত। তার কারণ আমাদের নতুন আর একটা শোরুম ওপেন হচ্ছে, তো দেখতে পাচ্ছ এই পেছনে আছে, এটা আমাদের এখন অলমোস্ট কাজ রেডি হয়ে গেছে, আর হয়তো দুই থেকে তিন দিনের ভিতরে কাজ কমপ্লিট হবে। এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের পুরনো শপ, যেটা এর আগে ছিল। তো ওই যে বোন আছে এখানে, আর সবাই আপাতত ভিতরে লোক আছে বলে আমি যাচ্ছি না। তো তো গাইস চলো দেখতে পাচ্ছ, আর এই হলো আমাদের বোর্ড। আর এখানে চলছে আমাদের আরেকটু কাজ, কারণ এখানে কিছু জিনিস হবে লাইটিং এর জন্য, তো পুরো প্রপার করা হচ্ছে। আর এখন এত লেভেলের কাজ হচ্ছে না কি বলবো, মানে কোনো ফাঁকি দেওয়ার টাইম নেই। এই যে এখানে একটা গেট করা হয়েছে, মানে এইগুলো সব করেছি, তারপরে এই ওয়ালপেপার লাগিয়েছি। আর এখন চলছে কাচের কাজ, এখানে টাফেন গ্লাস চলে এসছে, তো দেখতে পাচ্ছ এইগুলো সেট হবে আর মাত্র দুই একদিনের ভিতরে। এই যে কাজগুলো আছে এগুলো আমি সেট করবো এখানে র্যাক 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 করার জন্য। তো গাইজ এটা অনেকটা তাড়াতাড়ি আমাকে রেডি করতে হবে, তার কারণ তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, আমাদের এই শোরুমটা আমাদের ছোট হয়ে যাচ্ছে, তাই জন্য এই শোরুমটায় আমি হোলসেল করব আর শাড়ির শপটা আনবো। তো এখানটাতে ওই কাজগুলো হবে। তাই যারা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছ তারা যোগাযোগ করতে পারো আমাদের সাথে। তো আমাদের সাথে যোগাযোগ করলে তোমরা দুর্গানগর স্টেশন থেকে জাস্ট এক মিনিট হাঁটা পথে লাগবে। এই জায়গায় হলো সোজা স্টেশন, আর আমাদের শোরুম হলো এইটা, ইয়েলো কালার একটা বিল্ডিং আছে। যাই হোক, তাড়াতাড়ি কাজ চলছে। আর শান্ত, আর কয়দিন লাগবে কাজ করতে?
আয় হায়, কয়দিন লাগবে মানে আর দুদিনের মধ্যে ওপেন করে দেবো চাপ নেই।
না না, দোকান রেডি হতে, ও দোকান ওপেন হচ্ছে, এটা হলে গিয়ে একটু টাইম লাগছে, বাট কাজ কমপ্লিট হয়ে যাবে তার আগে।
দোকান হ্যাঁ, ওই রথের মধ্যে হয়ে যাবে, মানে রথের আগে আশা করি হয়ে যাবে।
হ্যাঁ, রথের আগে রেডি, কিন্তু রথের দিন আমাদের ওপেন ইচ্ছা আছে। যাই হোক, এখন থেকে তোমরা হোলসেলে আমাদের এখান থেকে মানে কুর্তি, চুড়িদার, গাউন এগুলো নিতে পারবে, ভালো ভালো কোয়ালিটির, আমাদের নিজেদের কোম্পানির। আমরা তোমাদের সাথে রিভিল করব আর কয়েকদিন পরে, জাস্ট এখন তোমাদেরকে বলে রাখি।
হ্যাঁ, ওয়াইটি সব, এটাই হলো বড় কথা।
বাট তোমরা যারা যারা বিজনেস শুরু করতে চাও আসতে পারো। আর আমাদের এমন না যে তোমাকে অনেক অনেক নিতে হবে। হ্যালো, এই তো ভালো ভালো তো তো গাইস thank you. তো তোমরা অল্প অল্প করেও আমাদের এখান থেকে মানে প্রোডাক্ট নিতে পারবে। তার কারণ একবারে যে হোলসেলে কি হয় যে তোমাকে অনেক প্রোডাক্ট একবারে নিতে হবে, আমাদের এখানে ওটা না। আমি চাইছি সবাই শুরু করুক, কম কমও যদি তুমি চাও নিতে পারবে, তার জন্য একটা ফ্যাসিলিটি আছে যে যারা কম চাইবে তাদের জন্য দেব। বাট এটা হোলসেলে হয় না, কারণ কি হোলসেলে তোমাদেরকে পুরো বান্ডিল ওয়াইজ নিতে হয়, কিন্তু তাও আমি দিচ্ছি আর অনেকে হোলসেলে নিচ্ছে। তো চলো আরো আরো অনেক সুবিধা হবে। আর দেখতে পাচ্ছ এই বোর্ডটা আমি কেদারনাথ থেকে এসে পুরো বানিয়েছি, পুরো একটাই। আগে এই অবধি ছিল আমাদের শোরুমটা, হাফ, এই হাফটা ছিল, এখন এইটাকে পুরোটা করে দিয়েছি। আর এই ওয়ালপেপারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ এটা হলো আমাদের পরে লাগিয়েছি। আর হ্যাঁ, এই একটা জিনিস যেটা নতুন, মানে এটাকে পুরো নতুন আমি লাগিয়েছি, বোনের ফটো, এইখানে আমাদের ওয়াইটি শপের লোগো। চলো, হ্যাঁ না না বাচ্চাদের নেই, সব বড়দের। তো চলো, হ্যাঁ চলো আমি তোমাদেরকে এখান থেকে দেখাই। এই হলো পুরো দোকানের ভিউটা দেখতে পাচ্ছ, এটা বাইরে থেকে দেখা যাচ্ছে।
পুরো দোকানটা এখানে। হ্যাঁ, এই একই দোকান দুটোই, যা আছে এপাশেও। এখন একটা আলাদা সেগমেন্ট হবে যে এই পাশটা একটা জিনিস, ওই পাশটা একটা জিনিস। এইটাই শাড়ি আর এটা কুর্তি চুড়িদার। তো চলো, দেখতেই পাচ্ছ।
তো মায়ের জন্য একটা সুন্দর জিনিস এনেছি, এটা কেমন?
ইয়েস,
বাউ
এটা এটা ওই দোকানে রাখবো। দেখো এদিকে আসো,
দাঁড়া আরো তো আছে, সেটাও বার করি। যা। আচ্ছা, আজকে আমরা এক জায়গায় গেছিলাম, সেখানে মায়ের জন্য দাদা ওইটা নিয়ে এসছে কিনে, আর এইটা গিফট দিয়েছে তার সাথে।
ওইটা না,
হ্যাঁ, আমি দুদিন ধরে কফি কাপ পেয়ে গেছি, কেমন লাগছে? খোলো, খোল, ওটা খোল।
এটা এটা খুলে, এটা আমরাও খুলেছি
লক্ষ্মী গণেশ, গণেশ
দোকানে জন্য।
এটা কিন্তু রূপার।
জয় মা লক্ষ্মীর জয়, জয় গণেশের জয়। ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, জয় বাবা গণেশ।
এবার এই এবার এইটা চলো,
দেখি দাও তো একবার।
কাছে নিয়ে দেখ।
এটা মায়ের হাতে দাও, এটা ধরো।
এটা সুন্দর। এই প্রথমবার ছেলে তার মায়ের জন্য, ওরে বাবা গো,
সর সর সর, ইয়ো
আরে সুন্দর দেখে গিফট এনেছে।
চলো দেখো, দেখি তোমার হবে।
বার কর।
ও বাবা, আমার আর কিচ্ছু লাগবে না বাবা,
দাঁড়াও না, এটা পরে দেবে।
আমার সব আছে, কিন্তু আমার এই কলা নেই।
ওই
এই পোলা হবে তো?
দাঁড়া, ভেঙে যাবে
যদি না হয় বোন রে মারবো জম্মের মারা।
না না, বলে দিয়েছে পঁচিশ।
পুরো। আমি পঁচিশ মাপ দেখে এনেছি যাতে মা খুলতেও পারে পড়তেও পারে।
হবে হবে,
ইয়ে
দাঁড়াও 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 দাঁড়াও,
এই তো উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
এবার লাগবে, এবার লাগবে, ভেঙে যাবে কিন্তু মা, তুমি আঙুল দিয়ে চাপ দেবে না।
আমি আমি ধরছি।
হ্যাঁ, মাই পারবে, নিজেই পারবে। আঙুলটা চেপে ধরো নিচের দিকে।
ডানা তো একটু বেশি মোটা নাকি?
হ্যাঁ, ডানাতে।
বাবা, এই মাংস চামড়া একদম গেলে রাখতে হবে।
আস্তে আস্তে।
এই
চলে গেছে।
হ্যাঁ,
ইয়ো,
এই একটা স্বপ্নই আমার কমতি ছিল,
কমতি ছিল কি? আমরা কিরকম হাতের মাপ বোঝো আমার তাহলে।
এই একটা স্বপ্নই আমার কমতি ছিল, আছে কিন্তু, কিন্তু আজকালকার জামানার তা নাই।
দেখি দেখি মা,
এই দেখো খুব সুন্দর লাগছে, খুব।
তুমি এইটা নিয়ে এসে পছন্দ হয়েছে?
সেটা না, মায়ের হাতে দেখেছিস?
এই তুলসী এদিকে আসো।
এইটা ছিল না না এতদিন?
না আছে,
এটা ছিল না কিন্তু পুরো দেখেছিস, এটার সাথে পুরো ম্যাচিং
হ্যাঁ,
আমার অন্য কালার
হয়েছে,
একদম মনে হবে না যে আলাদা।
আছে,
আলাদা, পুরো ম্যাচিং।
আগেরটা আছে, কিন্তু আগেরটা আগের ডিজাইনের, কিন্তু এইটা হইছে এই শাখার ডিজাইনের। এই দেখো পারফেক্ট একদম শাখার ডিজাইন,
হুম হুম।
ভাল লেগেছে?
খুব সুন্দর লেগেছে।
চলো গাইস, ফাইনালি মায়ের অনেক দিন দিয়ে ইচ্ছে ছিল, তাই আমি নিয়ে আসলাম।
এই একটাই ডিজাইন ছিল, আর কোনো ডিজাইন ছিল না।